চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, এমনটা জানিয়েছেন বারো দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে চোদ্দটি রাজনৈতিক দলের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন মোস্তফা জামাল হায়দার।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
তিনি বলেন, এই মুহূর্তে নির্বাচনের তারিখ ঘোষণার তুলনায় আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। বৈঠক শেষে বাংলাদেশ লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান বলেন, প্রধান উপদেষ্টাকে তারা জানিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষায় সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। এনসিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান বলেন, নির্বাচিত সরকার থাকলে দেশে সন্ত্রাস কমবে।
প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ উনি ঘোষণা করবেন।
তারিখ ঘোষণা।
এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না।